আসসালামু আলাইকুম, Village Agro YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে নিয়ে আসলাম। আজকে আমার মিষ্টি কুমড়া লাউ বাগানে নিয়ে আসলাম। মিষ্টি কুমড়া লাউ বাগানের আপডেট আপনাদেরকে জানাবো। এই যে দেখতেছেন, এই যে মিষ্টি কুমড়াটা পচে যাচ্ছে, এটা একেবারে ভিতর পচে গেছে। এগুলা পচে যাওয়ার কারণ হচ্ছে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি। প্রথমত হচ্ছে শুধু বৃষ্টি না, সামান্য বৃষ্টি কিচ্ছু হয় না। এই যে আপনারা কানা দেখতেছেন, এই যে ছিদ্র হয়ে গেছে, এই ছিদ্রগুলো কিসে হয়েছে বলতে পারেন? এই ছিদ্রগুলো হয়েছে প্রথম যেদিন শিলাবৃষ্টি দেয়, এত শিলাবৃষ্টি দিয়েছিল, খুবই বেশ খুব বেশি শিলাবৃষ্টি দিয়েছিল, সেই জন্য এত জুড়ে এখানে শিলটা এসে পড়েছে, তিনটা শিল এসে পড়েছে, গর্ত হয়ে গেছে। এখন এই গর্ত দিয়ে এই মিষ্টি কুমড়া, মিষ্টি লাউ যেটা মিষ্টি কদু, এইগুলা কিন্তু পচে যাবে। এভাবে প্রত্যেকটা কদুতে দেখেন আপনারা, খুবই ভালো হয়েছিল কদু, এগুলা কিন্তু শিলের কারণে এই অবস্থা হয়েছে। এইগুলা শিল একমাত্র হচ্ছে এই কারণগুলা শিল। অনেকগুলা কদু এই মানে একটু জমিতে অনেকগুলা কদু ধরেছে, মিষ্টি কদু ধরেছে, এইটা একেবারে পচে গেছে। এখানে শিল পড়ছিল, শিল পড়ে ভিতরে পানি ঢুকছে, ঢুকার পরে এই জিনিসটা এখন কিন্তু পচে গেছে। এই যে এইগুলা সবগুলা এই যে শিল নষ্ট করে দিছে, সবগুলা শিল। তো যাই হোক, এই কদুগুলো আসলে বাজারে এই কদুগুলার কিন্তু অনেক দাম। এই যে ভালো কদুগুলা শিলে নষ্ট করে দিছে, সবই হচ্ছে শিলাবৃষ্টির কারণে ফসলের অনেক ক্ষতি হয়ে গেছে। আর যারা তরমুজ ক্ষেত করেছে তাদের আরো ভয়াবহ অবস্থা। তরমুজগুলার অবস্থা কী হবে জানি না। তরমুজগুলার আবার এই যে চামড়া যেগুলো আছে এগুলা কিন্তু অনেক শক্ত হয়, শক্ত। কদু একটু নরম হয় তরমুজের চাইতে, কদুর বেশি ক্ষতি হবে। এই মিষ্টি কুমড়াগুলা আসলে একেবারে মাটি থেকে নির্যাস নিয়ে এই জিনিসগুলা হয়, একেবারে পিওর হয়, কোনো ধরনের কেমিক্যাল মেডিসিন এইগুলা এই মিষ্টি কুমড়াতে নাই। এই মিষ্টিগুলা যারা বেশি খেতে পারে তাদের শরীরে আসলে প্রচুর পরিমাণ আমিষ, ভিটামিন এইগুলা থাকে। তো যাই হোক, আজকে আপনাদের এই মিষ্টি কুমড়ার মিষ্টি, শুধু শুধু আমি কুমড়া বলি সবসময়, আসলে এটা কুমড়া না, এটা হচ্ছে মিষ্টি কদু। এই মিষ্টি কদুগুলা এই মানে ছোট্ট জমিতে অনেক বেশি ধরেছে। ওই যে পাশে একটা কুকড়ার জমি দেখতেছেন, এইটা আসলে সম্পূর্ণটা হচ্ছে মিষ্টি কুমড়ার জমি, কিন্তু এটা আসলে ওই যে কুকড়ায় সবগুলা মিষ্টি কুমড়া দেখে ফেলেছে। এগুলাতে প্রতি বছর এখানে মিষ্টি কদু খুবই ভালো ফলন হয়, কিন্তু এই বছর তেমন একটা ভালো ফলন হয় নাই, কিন্তু তারপরেও অনেক ভালো হয়েছে।
এই হচ্ছে আজকের আপডেট। আর এই যে দেখতে পারতেছেন আমার মাঠে আমার গরুগুলা দেওয়া, এখন যাব এদেরকে নিয়ে আসবো। বৃষ্টি আসতেছে আসতেছে, আবহাওয়া তেমন একটা ভালো নাই। তা এক সপ্তাহ থেকে আবহাওয়া তেমন একটা ভালো নাই, কোনো সূর্য নাই। আজকে সূর্য উঠে নাই, এই অবস্থা, কোনো বৃষ্টিও হয় নাই, সূর্য উঠে নাই, বৃষ্টি হয় নাই। এই যে ধানগুলা, কেউ একজন গরু দিয়ে এই ধানগুলা খাওয়াইছে। এই ধানগুলো আমাদেরই ধান, কিন্তু গরু দিয়ে এই ধানগুলা খাওয়াইছে, এই জন্য এই অবস্থা। তারপরেও ধানগুলা মোটামুটি মাশাআল্লাহ ভালো হবে। আর যেহেতু এই জমিগুলাতে কোনো ধরনের চাষ হয় না, একমাত্র বাউস ছাড়া, কদু বা মানে বাউস ক্ষেত ছাড়া এই জমিগুলাতে কোনো ধান ক্ষেত হয় না। এই জন্য মানুষ এইভাবে মাটি নিতেছে এবং বুড়ো ক্ষেতের জন্য, ধান ক্ষেতের জন্য মানে জমি রেডি করতেছে এগুলা ধান ক্ষেত করার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের চ্যানেলটি অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।